আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরেকটি ভিডিও Shokhin Lifestyle থেকে আমি রুবেল শওকত ভাই। এখন কিন্তু বৃষ্টির সময়, যাদের টিনের চাল ফুটো হয়ে যায়, পানি পড়ে বালতি ছিদ্র হয়ে যায়, পানির ট্যাঙ্কি ছিদ্র হয়ে যায়, পাইপলাইন ফুটো হয়ে যায়, আপনারা এই ওয়াটারপ্রুফ অ্যালুমিনিয়াম টেপটি নিতে পারেন। আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম খুবই ভালো, অত্যন্ত চমৎকার, কম বাজেটের ভিতরে সবচেয়ে সেরা মানের, মাত্র সাতশত নব্বই টাকা, মাত্র সাতশত নব্বই টাকা aluminium tape, waterproof aluminium tape. বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন, মাত্র সাতশো নব্বই টাকা। এক্ষুনি স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। বৃষ্টির পানি আর পড়বে না, ফুটা বন্ধ হয়ে যাবে। Aluminium waterproof tape, aluminium waterproof tape, Shokhin lifestyle, Shokhin lifestyle থেকে আমি রুবেল শওকত ভাই। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করবেন।